আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আমার এই মেয়েটাকে সাঁতার শিখাবো। আমি নিয়মিত শিখাই সাঁতার। আপনাদের যারা ছেলে মেয়ে আছে ছোটো ছোটো, তাদের সুইমিং পুল আছে, আমাদের যেমন সুইমিং পুল আছে, সুইমিং পুলে সবাইকে সাঁতার শিখাবেন। তার কারণ বাচ্চাদেরকে সাঁতার শেখানোটা এটাও একটা জরুরি একটা বিষয়। তার কারণ ছেলে মেয়েরা যদি সাঁতার জানে, হয়তো নদীতে পানিতে তারা অনেক সময় নৌকাতে লঞ্চে যাওয়া হয়, হয়তো অনেক সময় ডুবে যায়। দেখো সাঁতার জানা থাকলে তারা হয়তো বাঁচার সম্ভাবনা থাকে। এই যে আমি মেয়েটাকে এইভাবে, এই যে আমি মেয়েটাকে ধরে আছি, এইভাবে মেয়েটা সাঁতার কাটতেছে। এভাবে ধরে ধরে সবাই সাঁতার কাটাবেন। আমি এখন আমি পানিতে নিয়ে যাবো, সাঁতার কাটবে, আমি ধরে আছি। এভাবে সাঁতার কাটা শিখাবেন ছেলে মেয়েদেরকে আপনারা, এভাবে সাঁতার কাটা শিখাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আমার এই মেয়েটাকে সাঁতার শিখাবো। আমি নিয়মিত শিখাই সাঁতার। আপনাদের যারা ছেলে মেয়ে আছে ছোটো ছোটো, তাদের সুইমিং পুল আছে, আমাদের যেমন সুইমিং পুল আছে, সুইমিং পুলে সবাইকে সাঁতার শিখাবেন। তার কারণ বাচ্চাদেরকে সাঁতার শেখানোটা এটাও একটা জরুরি একটা বিষয়। তার কারণ ছেলে মেয়েরা যদি সাঁতার জানে, হয়তো নদীতে পানিতে তারা অনেক সময় নৌকাতে লঞ্চে যাওয়া হয়, হয়তো অনেক সময় ডুবে যায়। দেখো সাঁতার জানা থাকলে তারা হয়তো বাঁচার সম্ভাবনা থাকে। এই যে আমি মেয়েটাকে এইভাবে, এই যে আমি মেয়েটাকে ধরে আছি, এইভাবে মেয়েটা সাঁতার কাটতেছে। এভাবে ধরে ধরে সবাই সাঁতার কাটাবেন। আমি এখন আমি পানিতে নিয়ে যাবো, সাঁতার কাটবে, আমি ধরে আছি। এভাবে সাঁতার কাটা শিখাবেন ছেলে মেয়েদেরকে আপনারা, এভাবে সাঁতার কাটা শিখাবেন। ধন্যবাদ।